প্রচণ্ড গতিতে মোটরসাইকেল চালাতে গিয়ে গাছে ধাক্কা মেরেই পুকুরে পড়ল যুবক, মৃত্যুর সঙ্গে পাঞ্জা। মর্মান্তিক গতির বলি এক ঘটনাটি ঘটে দক্ষিণ চব্বিশ পরগনার পাথরপ্রতিমা ব্লক এলাকায়। সন্ধ্যা ছটা নাগাদ রামগঙ্গা থেকে প্রচণ্ড গতিতেই মোটরসাইকেল নিয়ে মিলন মোড়ের দিকে যেতে গিয়ে অর্জুন মোড়ে ঘটে মর্মান্তিক দুর্ঘটনা। এই যুবক প্রচণ্ড গতিতে গাছে ধাক্কা মেরে পুকুরের মধ্যে পড়ে যায়। ইতিমধ্যে ওই যুবকের মাথা ক্ষতবিক্ষত, মুখ ক্ষতবিক্ষত, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে ওই যুবক। সঙ্গে সঙ্গেই পাথরপ্রতিমা থানার সিভিক ভলেন্টিয়ার ঘটনাস্থলে উপস্থিত হয়ে স্থানীয় নার্সিংহোমে নিয়ে যায়। তবে এখনও পর্যন্ত সংজ্ঞাহীন এই যুবক। প্রশাসন পরিচয় জানার চেষ্টা করছে যুবকের। রেবতী মালির রিপোর্ট, পাথরপ্রতিমা।
অর্জুন মোড়, উনি একটু আগে দশ মিনিট আগে পাথরপ্রতিমা থেকে বেরোয়েছে। উনি একাই এসছে, এসে অর্জুন মোড়ে এসে উনি অ্যাক্সিডেন্ট করেছে। এখানে প্রায় প্রায় হয়, মাসে আপাতত তিন চারটে অ্যাক্সিডেন্ট হয়।
গাড়িটা কি প্রচুর গতিতে ছিল মনে হচ্ছে?
হ্যাঁ, হেভি গতিতে ছিল গাড়ি।
তারপর কি হলো?
তারপরে হঠাৎ এসে তো এখানে এক ধাক্কা মারলো, এসে পুকুরে পড়ে গেলো, বাইক ড্রেনে পড়ে আছে। ওনার কপাল মুখ টুক ফেটে গেছে। ওনাকে আমরা নিয়ে যেয়ে নার্সিংহোমে নিয়ে যাচ্ছি।
ওর পরিচয় কি জানা গেছে?
না, জানা যায় না।
আপনার নাম?
আমার নাম প্রভাকর দাস।